শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েল রাফায় অভিযান চালালে হামাসের কৌশলগত বিজয় হবে বলছে যুক্তরাষ্ট্র। এবারে জানাবো দুই মাথার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানিয়েছে রাশিয়া। আরও থাকছে ৫০০ মসজিদ ধ্বংস, কয়েকশো ইমামকে হত্যা করেছে ইসরায়েল। এবারে জানাবো বাইডেনের হুমকি উপেক্ষা করে রাফাতে হামলার পরিধি বাড়াচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানাবো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল আরও একটি দেশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েল রাফায় অভিযান চালালে হামাসের কৌশলগত বিজয় হবে বলছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে সতর্ক করে যুক্তরাষ্ট্র বলেছে, তারা পরিকল্পনা মতো গাজার রাফায় সর্বাত্মক অভিযান চালালে তা হামাসের জন্য কৌশলগত বিজয় এনে দিতে পারে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কার্বি গতকাল বৃহস্পতিবার এই সতর্কবার্তা দিয়েছেন। জন কার্বি বলেন, আমরা মনে করছি রাফায় যে কোনো বড় ধরনের অভিযান প্রকৃতপক্ষে সমঝোতা আলোচনার টেবিলে হামাসের হাতকে শক্তিশালী করবে, ইসরায়েলের হাতকে নয়। ইসরায়েল রাফায় অভিযান চালালে দেশটিতে সামরিক সরঞ্জাম পাঠানো স্থগিত করা হবে বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দেওয়ার পরদিন জন কার্বি এ অভিমত জানালেন। এদিকে ফিলিস্তিনকে আরও অধিকার ও সুবিধা দেওয়ার সুপারিশ সংবলিত একটি প্রস্তাবে আজ শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে ভোট হতে পারে। ওই প্রস্তাবে ফিলিস্তিনকে জাতিসংঘের ১৯৪তম সদস্য দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানানো হবে। এর আগে গত এপ্রিলে এ ধরনের একটি প্রস্তাবে ভেটো দিয়েছিল যুক্তরাষ্ট্র। ওই প্রস্তাবেও ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার পথ তৈরির প্রস্তাব করা হয়েছিল। ফিলিস্তিন দীর্ঘদিন ধরে জাতিসংঘের সদস্য পদ পাওয়ার চেষ্টা করছে এবং ইসরায়েল তা ঠেকাতে পদক্ষেপ নিয়ে আসছে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রদূত রবার্ট উড গতকাল স্পষ্ট করেছেন, সাধারণ পরিষদে যে প্রস্তাব তোলা হচ্ছে সেটিতে আপত্তি রয়েছে বাইডেন প্রশাসনের। হামাস ও ইসরায়েল যদি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে একটি চুক্তিতে পৌঁছাতে চায়, তাহলে দুই পক্ষকে অবশ্যই আরও নমনীয়তা দেখাতে হবে বলে উল্লেখ করছে মিশর। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে আসা মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে একথা বলেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও মিশরের সামেহ শুকরির ফোনালাপেও একই অভিমত উঠে এসেছে। আজ ভোরে হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধবিরতির আলোচনায় অংশ নেওয়ার জন্য তাদের প্রতিনিধি দল কায়রো থেকে দোহার উদ্দেশ্যে রওনা হয়েছে।
দুই মাথার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানিয়েছে রাশিয়া। চলতি বছরের শুরু থেকে ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। ইউক্রেনের পাশে যখন পশ্চিমা মিত্ররা রয়েছে, তখন রাশিয়া যেন একাই তাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। এ যুদ্ধে টিকে থাকতে রাশিয়া নিজেদের সামরিক সক্ষমতা উন্নত করছে। এরই ধারাবাহিকতায় দুই মাথার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র এনেছে দেশটি। নিউজ ইউকের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, KH-101 নামের একটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের আধুনিকায়ন করেছে রাশিয়া। ক্ষেপণাস্ত্রটিকে আধুনিকায়নের মাধ্যমে দুই মাথার করা হয়েছে, ফলে এ ক্ষেপণাস্ত্রের ধ্বংস ক্ষমতা আগের চেয়ে আরও অনেক বেড়েছে। KH-101 নামের এ দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি শত্রু ঘাঁটি ও সেনার উপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত হানতে সক্ষম। নতুন করে দুটি ওয়ারহেড যুক্ত করায় আগের চেয়ে আবারও ভয়ঙ্কর হয়ে উঠেছে এটি। যুক্তরাজ্যের সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এসব তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার মহাকাশ সেনা VKS এর লং রেঞ্জ এভিয়েশন কমান্ডো এটির উন্নয়নে কাজ করছে। তারা রাশিয়ার প্রধান দূরপাল্লার এ ক্ষেপণাস্ত্রের সক্ষমতা আগের চেয়ে অনেক উন্নত করেছে। আগে একমুখী হলেও এখন এটিতে দুটি মাথা যুক্ত করা হয়েছে। যুক্তরাজ্য রাশিয়ার এ ক্ষেপণাস্ত্রকে এর আগে প্রধান নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলাকারী যুদ্ধাস্ত্র বলে উল্লেখ করেছিল। এ ধরনের ক্ষেপণাস্ত্র 4000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। এটিকেই কাজে লাগিয়ে ইউক্রেন যুদ্ধে কিয়েভের জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়ে আসছে রুশ সেনারা। এছাড়া উচ্চতা অনেক কম হওয়ায় যে কোনো শত্রু দেশের রাডারকে এ ধরনের ক্ষেপণাস্ত্র ফাঁকি দিতে পারে বলে জানিয়েছে Strategic and International Studies Centre. 500 মসজিদ ধ্বংস, কয়েকশো ইমামকে হত্যা করেছে ইসরায়েল। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের চলমান বর্বরতার বড় প্রভাব পড়েছে ধর্মীয় স্থাপনা ও ব্যক্তিত্বের উপর। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত কমপক্ষে 300 জন ইমাম এবং ধর্মীয় ব্যক্তিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এছাড়া তারা 500-রও বেশি মসজিদ পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আংশিকভাবে ধ্বংস করেছে আরও অসংখ্য মসজিদ, যার মধ্যে রয়েছে ঐতিহাসিক আল ওমারি মসজিদও। ইসরায়েলিদের বর্বরতা থেকে বাদ যায়নি খ্রিস্টানদের গির্জাও। এখন পর্যন্ত তাদের হামলায় ঐতিহাসিক সেন্ট প্রোফাইসির সহ 3টি গির্জা মাটির সঙ্গে মিশে গেছে। এছাড়া ধর্ম মন্ত্রণালয়ের কোরআন পডকাস্ট ইনস্টিটিউটও হামলার শিকার হয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হওয়া সত্ত্বেও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইমাম সহ অন্যান্য ধর্মীয় ব্যক্তিরা শরণার্থী শিবির ও হাসপাতালগুলোতে শান্তির বার্তা দিয়ে যাচ্ছেন। তারা ধ্বংসপ্রাপ্ত মসজিদগুলো আবারও নতুন করে খুলছেন এবং কোরআনের শিক্ষা দিয়ে যাচ্ছেন।
বাইডেনের হুমকি উপেক্ষা করে রাফাতে হামলার পরিধি বাড়াচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজার শেষ নিরাপদ স্থান রাফাতে হামলার পরিধি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে দখলদার ইসরায়েলের মন্ত্রিসভা। সংবাদ বিষয়ক ওয়েবসাইট এক্সিওস বৃহস্পতিবার তিনটি সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে। দুটি সূত্র জানিয়েছে, এটি একটি পরিমাপিত সম্প্রসারণ হবে, যেটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া রেড লাইন অতিক্রম করবে না। তবে অপর একটি সূত্র জানিয়েছে, এটিকে বাইডেনের রেড লাইন অতিক্রম হিসেবে বিবেচনা করা যেতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে জানান, যদি ইসরায়েল রাফাতে বড় ধরনের হামলা চালায় তাহলে তারা ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবেন। তার এমন হুমকির মধ্যেই রাফাতে হামলার পরিধি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে দখলদাররা। এই সূত্রগুলো এক্সিওসকে আরও জানিয়েছে, ইসরায়েলি মন্ত্রিসভা যুদ্ধবিরতির আলোচনাকারীদের একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করে যেতে বলেছে এবং একটি নতুন প্রস্তাব তৈরি করতে বলেছে, সেটির মাধ্যমে চুক্তি করা সম্ভব হবে। তবে উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিবির এবং অর্থমন্ত্রী বাজালেল সরিস এই সিদ্ধান্ত বিরোধিতা করেছেন। গত বছরের 7 অক্টোবর হামাস ও ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। 7 মাস ধরে চলা এই যুদ্ধ থেকে নিজেদের প্রাণ বাঁচাতে লাখ লাখ ফিলিস্তিনি রাফাতে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু গত সপ্তাহে মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। এর পরপরই সংখ্যা তৈরি হয়, গাজার অন্যান্য অঞ্চলের মতো রাফাতেও বর্বরতা চালাবে ইসরায়েলি বাহিনী। বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, রাফার নতুন একটি সড়ক নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েলি সেনারা। এতে করে রাফার পূর্বাঞ্চলটি অন্যান্য জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল আরও এক দেশ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে উত্তর আফ্রিকার দেশ বাহামা। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেশ কিছু রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পর অবশেষে বাহামাও এই তালিকায় যোগ দিল। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার এক বিবৃতিতে বাহামার পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে, তারা এ বিষয়ে ক্যারিবিয়ান সম্প্রদায়ের ঐক্যমতে যোগ দিয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বাহামা 1973 সালে স্বনিয়ন্ত্রণের একটি আইনের মাধ্যমে একটি স্বাধীন জাতি হয়ে ওঠে।